সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়।
প্রায় ৪ বছর আগে ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারীকে নিয়ে একটি ভবিষ্যৎবাণী করেছিলেন বিশিষ্ট আলেম মাওলানা লুৎফুর রহমান। তিনি বলেন, মিজানুর রহমান আজহারীকে হয়তো এই মাটি থেকে সরিয়ে দেওয়া হবে, কিন্তু তিনি একদিন বিজয়ের বেশে এই দেশে ফিরে আসবেন, লাখো মানুষ তাকে বরণ করবেন। আজ সেই ভবিষ্যৎবাণী যেন বাস্তবে রূপ নিয়েছে। মিজানুর রহমান আজহারী সত্যি বিজয়ের বেশে দেশে ফিরে এসেছেন। তার তাফসির মাহফিলগুলোতে লক্ষাধিক মানুষের ঢল নেমেছে। তারা ফুলের মালা দিয়ে ভালোবাসা আর উচ্ছ্বাসে তাকে স্বাগত জানিয়েছে। লুৎফর রহমান আমাদের মাঝে আর নেই, কিন্তু সেই দূরদর্শী কথাগুলো আজও জীবন্ত। মিজানুর রহমানের ফিরে আসা যেন শুধু একজন বক্তার প্রত্যাবর্তন নয়, বরং ইসলামের পথে সত্যের একটি বড় বিজয়। আজহারীর এই ফিরে আসা আমাদের স্মরণ করিয়ে দেয়, সত্যের পথ চলা কখনো থেমে থাকে না। যত বাধাই আসুক, আল্লাহর সাহায্যে, মানুষের ভালোবাসায় সত্যের আলো ছড়িয়ে যাক। ৪ বছর আগে মিজানুর রহমান আজহারী, যিনি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ধর্মীয় বক্তা, হঠাৎ করে পারিপার্শ্বিক কারণে ও গবেষণার জন্য মালয়েশিয়া চলে যান। তার এই সিদ্ধান্তের পেছনে আসল কারণ নিয়ে বেশ কিছু ধোঁয়াশা তৈরি হয়। তার ওয়াজ মাহফিলগুলোতে লাখো মানুষের উপস্থিতি এবং ইসলামের প্রতি তার আকর্ষণ বৃদ্ধির কারণে কিছু মহল, বিশেষত ভারতের পক্ষ থেকে চাপ তৈরির অভিযোগ উঠেছিল। এছাড়াও ২০১৯ সালে লক্ষ্মীপুরের রামগঞ্জে তার মাহফিলে ১২ জন ভারতীয় নাগরিকের ধর্মান্তরের ঘটনা তীব্র বিতর্ক সৃষ্টি করে। ভারতের সংবাদ মাধ্যম এবং সরকারের পক্ষ থেকে এই ধর্মান্তরের ঘটনার উদ্বেগ প্রকাশ করা হয় এবং পরে পুলিশ ওই ১২ জনকে আটক করে ভারতে ফেরত পাঠায়। এ সময় বাংলাদেশ সরকারের ধর্ম প্রতিমন্ত্রী মিজানুর রহমান আজহারীর জামাত সংশ্লিষ্টতার অভিযোগ তুলেন, যা তাকে আরও সমস্যায় ফেলে দেয়। তার জনপ্রিয়তা বিশেষত তরুণ সমাজে ভারত এবং অন্যান্য দেশের প্রতি অস্বস্তি সৃষ্টি করেছিল, যা তাকে দেশ ত্যাগের অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেন। আজহারী মালয়েশিয়া গিয়ে গবেষণা বা রিসার্চের কাজের অজুহাত দিলেও তার বিরুদ্ধে ভারতের চাপ বা স্থানীয় রাজনীতির প্রভাব স্পষ্ট ছিল। বর্তমানে তিনি দেশে ফিরে আসার পর তার তাফসির মাহফিলে লাখো মানুষের সমাগম এবং আদরের মাধ্যমে তার প্রভাব পুনরুদ্ধার করেছেন। মাওলানা লুৎফুর রহমান ছিলেন একজন প্রজ্ঞাবান আলেম, যিনি তার গভীর জ্ঞান, অন্তর্দৃষ্টি এবং দূরদর্শী চিন্তাভাবনার জন্য বিশেষভাবে স্মরণীয়। ইসলামের বাণী প্রচার প্রসারের ক্ষেত্রে তার ভূমিকা ছিল অসামান্য। তিনি ছিলেন একজন অন্যতম আলোকিত ব্যক্তি, যিনি নিজের কর্ম আর কথা দিয়ে মানুষের মনে আলো ছড়িয়েছেন। মিজানুর রহমান আজহারী সম্পর্কে তার করা ভবিষ্যৎবাণী আজ বাস্তবে প্রমাণ হয়েছে। এটি কেবল তার প্রজ্ঞার প্রমাণ নয়, বরং তার গভীর আত্মবিশ্বাস এবং আল্লাহর উপর নির্ভরশীলতার উদাহরণ। তিনি মিজানুর রহমানকে শুধু একজন বক্তা হিসেবে দেখেননি, বরং ইসলামের পথে একজন সংগ্রামী পথিক হিসেবে মূল্যায়ন করেছেন। দুঃখজনকভাবে আজ লুৎফর রহমান আমাদের মাঝে নেই, তবে তার রেখে যাওয়া শিক্ষা, দিক নির্দেশনা এবং তার দোয়া আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। তার মতো আলেমের অবদান অমর, কারণ তিনি এমন বাণী রেখে গেছেন যা যুগ যুগ ধরে মানুষকে পথ দেখাবে।